নবম দশমে শূন্য পদের তালিকা পেল এসএসসি কোন সাবজেক্টে সব থেকে বেশি রয়েছে চাকরি শূন্য পদ তা জানবো কারণ তেইশ হাজারেরও বেশি শূন্য পদের তালিকা চূড়ান্ত সবটা বিস্তারিত জানবো নবম দশম নিয়ে সম্রাজের কাছ থেকে সম্রাজ হ্যাঁ তুমি জানো গতকাল রাত সাড়ে দশটার পর থেকেই স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট তার মাধ্যমে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে নবম দশমে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদ আসলে এই ভ্যাকেন্সি লিস্ট বা রোস্টার তৈরি করে এবং সেই রোস্টার তৈরি করে ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনকে পাঠিয়েছে নবম দশম শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার জন্য এবং সেখানেই দেখা যাচ্ছে নবম দশম শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার জন্য প্রায় তেইশ হাজারেরও বেশি যে শূন্য পদের তালিকা বিষয়ভিত্তিক তালিকা সেই বিষয়ভিত্তিক শূন্য পদের তালিকায় সব থেকে বেশি শূন্য বেশি রয়েছে ভৌত বিজ্ঞানে 4352 টি শূন্য পদ রয়েছে ভৌত বিজ্ঞান বিষয়ের জন্য তারপর রয়েছে জীবন বিজ্ঞান সেখানে রয়েছে 3911 টি অঙ্কের জন্য রয়েছে 3922 টি মোট 11 বিষয়ের শূন্য পদ শূন্যপদের যে তালিকা কোন ক্যাটাগরিতে কোন মাধ্যমের জন্য কতগুলি শূন্য পদ রয়েছে তার বিস্তারিত এসএসসি কে পাঠিয়ে দেওয়া হয়েছে বলেই সূত্র মারফত আমরা এর আগেও দেখেছিলাম যে বিভিন্ন স্কুলে মাধ্যমিক স্কুলগুলোতে হেডস্যাররা বলছেন যে বিজ্ঞান বিভাগেই সব থেকে সমস্যা হচ্ছে চলে এবার শূন্য পদ একাদশ দ্বাদশে শূন্য পদ তালিকা গেল এসএসসিতে একাদশ দ্বাদশে কোন সাবজেক্টে সব থেকে বেশি শূন্য পদ সেটাই জানবো এবার প্রতিনিধি সম্রাজের সঙ্গে কথা বলবো সম্রাজ দেখো পঁয়ত্রিশটি বিষয়ের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি লিস্ট এসএসসিকে পাঠিয়ে দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফে এবং সেখানেই যেটা দেখা যাচ্ছে পলিটিক্যাল সায়েন্সে সব থেকে বেশি শূন্যপদ রয়েছে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তেরোশো তিয়াত্তরটি শূন্য রয়েছে পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে তারপরে রয়েছে কেমিস্ট্রিতে কেমিস্ট্রিতেও শূন্যপদ রয়েছে এগারোশো চুরানব্বইটি এডুকেশন সাবজেক্টে রয়েছে এগারোশো সাতচল্লিশটি শূন্যপদ এই ইলেভেন টুয়েলভে রিক্রুটমেন্টের জন্য পাশাপাশি ফিজিক্সে রয়েছে আটশো একাশিটি অঙ্কে রয়েছে সাতশো পঁচাশিটি আর বায়োলজিক্যাল সায়েন্সে রয়েছে নশো উনিশটি একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সব থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে বিজ্ঞান বিভাগের বিষয়গুলিতে নবম দশমের ক্ষেত্রেও বিজ্ঞান বিভাগের বিষয়গুলিতে সব বেশি ভ্যাকেন্সি একাদশ দ্বাদশের ক্ষেত্রেও বিজ্ঞান বিভাগের বেশিগুলি বিষয়গুলিতে তুলনামূলক বেশি ভ্যাকেন্সি রয়েছে বলেই অন্তত সূত্র মারফত জানা যাচ্ছে আর কলেজে ভর্তিতে স্বচ্ছতা আনতে এবার নতুন পোর্টাল চালু হলো নতুন পোর্টালে পয়লা জুলাই পর্যন্ত এই আবেদন করা যাবে কাল থেকে প্রথম পর্যায়ে আর্জির মেয়াদ যেটা বলছিলাম পয়লা জুলাই পর্যন্ত মেধা তালিকার ভিত্তিতে মিলবে পছন্দের বিষয় সমস্ত প্রক্রিয়া এস এম এস ও ইমেলে জানা যাবে এই প্রথম পড়ুয়াদের সাহায্যে চ্যাটবট বিনা কি বলছেন শিক্ষামন্ত্রী দেখুন এই বছর উচ্চশিক্ষা বিভাগ সতেরোটি সরকার পোষিত অনুমোদনকারী বিশ্ববিদ্যালয়ের অধীনে মোট চারশো ষাটখানা খানা সরকারি এবং সরকার পোষিত কলেজে কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে ভর্তির ব্যবস্থা করতে চলেছে আগামীকাল অর্থাৎ আঠেরোই জুন সকাল দশটা থেকে এই পোর্টালের মাধ্যমে আবেদন করা যাবে এই আবেদন সম্পূর্ণ বিনামূল্যে করা যাবে প্রথমে শিক্ষার্থীকে কিছু তথ্য দিয়ে একবার রেজিস্ট্রেশন করতে হবে আবেদনকারী একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবে যার ভিত্তিতে সে লগ করতে পারবে একজন শিক্ষার্থী সর্বোচ্চ পঁচিশটি ভর্তি হওয়ার আবেদন করতে পারবে তার পছন্দের কলেজের ক্রমানুযায়ী সিস্টেম জেনারেটেড মেধা তালিকা প্রকাশিত হবে এই পোর্টালে প্রথম ফেজে আবেদন করার সময়সীমা শেষ হবে পয়লা জুলাই তাতে অনলাইন এই পোর্টালের মাধ্যমে সে টাকা জমা দিয়ে প্রভিশনাল অ্যাডমিশন ওই ছাত্র বা ছাত্রী নিতে পারবেন সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে কম্পিউটারকৃত মেধা তালিকার সুবিধা নিয়ে তাদের মেধার ভিত্তিতে প্রাপ্ত সর্বোচ্চ পছন্দের কলেজে তাদের পছন্দের বিষয় নিয়ে ছাত্রছাত্রীরা পড়তে পারবেন এই মুহূর্তের খবর ময়দান এলাকায় কার্তু যুদ্ধার কলকাতা পুলিশের এস এর জালে এক কোথা থেকে এসেছিল কত কার্তু যুদ্ধার কি বৃত্তান্ত সবটা জানবো প্রতিনিধি অমিতের সঙ্গে কথা বলবো অমিত সাইদুল্লাহ সাহিদুল্লাহ মল্লিক নামে ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করা হয়েছে যিনি কোটের বাসিন্দা ধ্রি কাছ থেকে দশটি সেভেন পয়েন্ট সিক্স ফাইভ এম এম লাইফ রিকভারি করা হয়েছে এবং ইতিমধ্যে ধৃতটা আদালতে পেশ করে নিজেদের হেপাটা নেবে আমরা দেখেছিলাম যে মে মাসের শেষ সপ্তাহে ধর্মতল বাস স্ট্যান্ড থেকে যে আগ্নেয়াস্ত্র এবং লাইভ কার্টি উত্তার হয়েছিল সেই কেসের সূত্র ধরেই এই আজকের এই গ্রেপ্তারি এবং পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে যে এই লাইফ কার্টি সরবরাহ করতে কলকাতায় তারপরে তাকে ময়দান মেট্রো আট নম্বর গেটের বাইরে পাইচারি করতে দেখে এবং সেখান থেকে তাকে প্রথমে ডিটেন করা হয় এবং থেকে তল্লাশি চালিয়ে দশটি লাইফ গার্ড পাওয়া গিয়েছে ওকে নবম দশমে শূন্য পদের তালিকা পেল এস কোন সাবজেক্টে সব থেকে বেশি রয়েছে চাকরি শূন্য পদ তা জানবো কারণ তেইশ হাজারেরও বেশি শূন্য পদের তালিকা চূড়ান্ত সবটা বিস্তারিত জানবো নবম দশম নিয়ে সম্রাজের কাছ থেকে সম্রাজ হ্যাঁ তুমি জানো গতকাল রাত সাড়ে দশটার পর থেকেই স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট তার মাধ্যমে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে নবম দশমে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদ আসলে এই ভ্যাকেন্সি লিস্ট বা রোস্টার তৈরি করে এবং সেই রোস্টার তৈরি করে ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনকে পাঠিয়েছে নবম দশম শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার জন্য এবং সেখানেই দেখা যাচ্ছে নবম দশম শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার জন্য প্রায় তেইশ হাজারেরও বেশি যে শূন্য পদের তালিকা বিষয়ভিত্তিক তালিকা সেই বিষয়ভিত্তিক শূন্য পদের তালিকায় সবথেকে বেশি শূন্য বেশি রয়েছে ভৌত বিজ্ঞানে চার হাজার তিনশো রয়েছে ভৌত বিজ্ঞান বিষয়ের জন্য তারপর রয়েছে জীবন বিজ্ঞান সেখানে রয়েছে তিন হাজার অঙ্কের জন্য রয়েছে তিন হাজার নশো বাইশটি মোট এগারোটি বিষয়ের শূন্যপদ শূন্যপদের যে তালিকা কোন ক্যাটাগরিতে কোন মাধ্যমের জন্য কতগুলি শূন্যপদ রয়েছে তার বিস্তারিত এসএসসি কে পাঠিয়ে দেওয়া হয়েছে বলেই সূত্র মাত্র আমরা এর আগেও দেখেছিলাম যে বিভিন্ন স্কুলে মাধ্যমিক স্কুলগুলোতে হেডস্যাররা বলছেন যে বিজ্ঞান বিভাগেই সব থেকে সমস্যা হচ্ছে চলে এবার শূন্য পদ একাদশ দ্বাদশে শূন্য পদ তালিকা গেল এসএসসিতে একাদশ দ্বাদশে কোন সাবজেক্টে সব থেকে বেশি শূন্য পদ সেটাই জানবো এবার প্রতিনিধি সম্রাজের সঙ্গে কথা বলবো সম্রাজ দেখো পঁয়ত্রিশটি বিষয়ের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি লিস্ট এসএসসি কে পাঠিয়ে দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফে এবং সেখানেই যেটা দেখা যাচ্ছে পলিটিক্যাল সায়েন্সে সব থেকে বেশি শূন্যপদ রয়েছে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তেরোশো তিয়াত্তরটি শূন্য রয়েছে পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে তারপরে রয়েছে কেমিস্ট্রিতে কেমিস্ট্রিতেও শূন্যপদ রয়েছে এগারোশো চুরানব্বইটি এডুকেশন সাবজেক্টে রয়েছে এগারোশো সাতচল্লিশটি শূন্যপদ এই ইলেভেন টুয়েলভের রিক্রুটমেন্টের জন্য পাশাপাশি ফিজিক্সে রয়েছে আটশো একাশিটি অঙ্কে রয়েছে সাতশো পঁচাশিটি আর বায়োলজিক্যাল সায়েন্সে রয়েছে নশো উনিশটি একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সব থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে বিজ্ঞান বিভাগের বিষয়গুলিতে নবম দশমের ক্ষেত্রেও বিজ্ঞান বিভাগের বিষয়গুলিতে সব থেকে বেশি ভ্যাকেন্সি একাদশ দাদশের ক্ষেত্রেও বিজ্ঞান বিভাগের বেশিগুলি বিষয়গুলিতে তুলনামূলক বেশি ভ্যাকেন্সি রয়েছে বলেই অন্তত সূত্র মারফত জানা যাচ্ছে বেশ আর কলেজে ভর্তিতে স্বচ্ছতা আনতে এবার নতুন পোর্টাল চালু হলো নতুন পোর্টালে পয়লা জুলাই পর্যন্ত এই আবেদন করা যাবে কাল থেকে প্রথম পর্যায়ে আর্জির মেয়াদ যেটা বলছিলাম পয়লা জুলাই পর্যন্ত মেধা তালিকার ভিত্তিতে মিলবে পছন্দের বিষয় সমস্ত প্রক্রিয়া এস এম এস ও ইমেলে জানা যাবে এই প্রথম পড়ুয়াদের সাহায্যে চ্যাটপট বিনা কি বলছেন শিক্ষামন্ত্রী দেখুন এই বছর উচ্চশিক্ষা বিভাগ সতেরোটি সরকার পোষিত অনুমোদনকারী বিশ্ববিদ্যালয়ের অধীনে মোট চারশো ষাটখানা সরকারি এবং সরকার পোষিত কলেজে কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে ভর্তির ব্যবস্থা করতে চলেছে আগামীকাল অর্থাৎ আঠেরোই জুন সকাল দশটা থেকে এই পোর্টালের মাধ্যমে আবেদন করা যাবে এই আবেদন সম্পূর্ণ বিনামূল্যে করা যাবে প্রথমে শিক্ষার্থীকে কিছু তথ্য দিয়ে একবার রেজিস্ট্রেশন করতে হবে আবেদনকারী একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবে যার ভিত্তিতে সে লগ করতে পারবে একজন শিক্ষার্থী সর্বোচ্চ পঁচিশটি ভর্তি হওয়ার আবেদন করতে পারবে তার পছন্দের কলেজের ক্রমানুযায়ী সিস্টেম জেনারেটেড মেধা তালিকা প্রকাশিত হবে এই পোর্টালে প্রথম ফেজে আবেদন করার সময়সীমা শেষ হবে পয়লা জুলাই তাতে অনলাইন এই পোর্টালের মাধ্যমে সে টাকা জমা দিয়ে প্রভিশনাল অ্যাডমিশন ওই ছাত্র বা ছাত্রী নিতে পারবেন সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে কম্পিউটারকৃত মেধা তালিকার সুবিধা নিয়ে তাদের মেধার ভিত্তিতে প্রাপ্ত সর্বোচ্চ পছন্দের কলেজে তাদের পছন্দের বিষয় নিয়ে ছাত্রছাত্রীরা পড়তে পারবেন এই মুহূর্তের খবর ময়দান এলাকায় কার্তু যুদ্ধার কলকাতা পুলিশের এস এর জালে এক কোথা থেকে এসেছিল কত কার্তু যুদ্ধার কি বৃত্তান্ত সবটা জানবো প্রতিনিধি অমিতের সঙ্গে কথা বলবো অমিত সাইদুল্লাহ নামে একজনকে গ্রেফতার করা হয়েছে যিনি কোটের বাসিন্দা দ্রুত কাছ থেকে দশটি সেভেন পয়েন্ট সিক্স ফাইভ এম এম লাইফ কারফিউ রিকভারি করা হয়েছে এবং ইতিমধ্যেই দ্রুতটা আজকে আদালতে পেশ করে নিজেদের পাঠাতে নেবে আমরা দেখেছিলাম যে মে মাসের শেষ সপ্তাহে ধর্মতলে বাস স্ট্যান্ড থেকে যে আগ্নে আস্ত এবং লাইফ পার্টি ইফতার হয়েছিল সেই কেসে সূত্র ধরে এই এই আজকের এই গ্রেপ্তারি এবং পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে যে এই লাইফ পার্টি সরবরাহ করতে কলকাতায় তাকে ময়দান মেট্রোর আট নম্বর গেটের বাইরে তাকে পাইচারি করতে থাকে এবং সেখান থেকে তাকে প্রথমে ডিটেন করা হয় এবং তার কাছ থেকে তল্লাশি চালিয়ে দশটি লাইফ গার্ডিক পাওয়া গিয়েছে ওকে